তীব্র মেঘের গর্জনে হরিদেবপুর গ্রামের সন্ধ্যার নিস্তব্ধতা ভেঙে যাচ্ছে। গ্রামের মানুষ ভয়ে দরজার খিলকপাট বন্ধ করে দিয়েছে। বাড়ির ভেতরটায় একটা তেলের প্রদীপ জ্বালিয়ে ঠাকুরের সিংহাসনের সামনে বসে আছে। আর ঠিক সেই সময় শোনা গেল নূপুরের ছমছম ধ্বনি। কেউ যেন কেঁদে কেঁদে ফিরে বেড়াচ্ছে আর বলছে,
আমার মৃত্যুর প্রতিশোধ আমি নেব। কেউ কেউ আমাকে আমার ক্রোধের আগুন থেকে রক্ষা করতে পারবে না। সকলকে সকলকে আমি শেষ করে দেব।
লণ্ঠন হাতে গ্রামের মেঠো পথ দিয়ে ফিরছিল রতন। সে নৌকা চালায়, কিন্তু আজ তার কপালে যে দুর্ভোগ ঘনিয়ে এসছে সেটা সে বিলক্ষণ জানে। চারপাশে ঝিঁঝি এবং ব্যাঙের ডাক শুনে তার হৃদস্পন্দন যেন বেড়ে গেল। হ্যারিকেনটা হাতে নিয়ে যথাসম্ভব সে বাড়ির দিকে ছুটে চলেছে, কিন্তু ঠিক সেই সময় করাত করে একটা বাজ পড়ল। তারপর সে দেখল একটা নারকোল গাছ ভেঙে পড়েছে। সে ভয় পেয়ে বলে উঠল,
এইবার কি হবে? আমি কি আদৌ বাড়ি পৌঁছতে পারবো?
রতন হরিদেবপুর গ্রামের ছেলে। সে থরথর করে কাঁপতে কাঁপতে নিজের বাড়ি চলে গেল। এই গ্রামের নিয়ম যে সন্ধ্যা ঘনিয়ে আসার আগেই সবাই যে যার নিজের বাড়িতে ঢুকে পড়ে। সন্ধ্যার পরে পুকুরের ধারটায় যেখানে দুটো বড় বড় নারকোল গাছ পরস্পর দাঁড়িয়ে আছে, ঠিক সেইখানটাতেই মণ্ডহীন অবস্থায় একাধিক দেহ পাওয়া যায়। ধর মিলেছে, তবু মণ্ডু পাওয়া যায়নি। অনেকেই বলে এই গ্রামে নাকি মুণ্ডখাকির উৎপাত বেড়েছে। সে গভীর রাতে কেঁদে কেঁদে নিজের প্রতিশোধের কথা বলে। এই তো কিছুদিন আগের কথা। রতনের স্পষ্ট মনে আছে, এই গ্রামে এসেছিল দুজন তরুণ যুবক। তাদের গ্রাম ঘুরিয়ে দেখার দায়িত্ব নিয়েছিল রতন। সে তাদের গ্রামের মুণ্ডখাকির কথা তাদের বলেছিল। শুনে তারা হেসে উঠেছিল। তারপর বলেছিল,
মুন্ডু খাকি, এরা পারেও বটে, তবে বেশ ইন্টারেস্টিং নাম তো। কোথায় থাকে এই মুন্ডু কাকি নারী?
রতন তাদের পথের হদিশ দিয়েছিল, কিন্তু সাবধান করে বলেছিল,
বাবু, এই পথে সন্ধ্যের পরে দয়া করে পা বাড়াবেন না।
কিন্তু রতনের কথা তারা কেউ শোনেনি। প্রায় জোর করে একটা 100 টাকার নোট তার হাতে ধরিয়ে দিয়ে বলেছিল,
শোনো, এটা অগ্রিম দিলাম, যদি আমাদের রাতের বেলা নিয়ে যাও ওখানে, তাহলে তোমাকে এরকম আরও 4টে 100 টাকার নোট দেব। আমরা প্রমাণ করে দেব যে ওই সব ভূত প্রেত বলে কিছুই নেই।
রতন চমকে উঠেছিল। তারপর সেই টাকাটা তাদের ফিরিয়ে দিয়ে বলেছিল,
বাবু, প্রাণের মায়া বড় মায়া, টাকার লোভে পা দিয়ে ওই অভিশাপের জায়গায় তো যাব না।
এরপরে সে টাকার লোভ প্রত্যাখ্যান করে সেখান থেকে চলে গেল। তবে পরদিন সকালে যখন রতন খোঁজ করতে গেল সেই শহরে বাবুদের, তখন দেখল তাদের ঘরে তালা দেওয়া। জানলা দিয়ে উঁকি মেরে দেখল তাদের ব্যাগপত্র, লাগেজ সবই আছে।
ওরা গেল কোথায়?
এই শুনে পরাশর খুড়ো চোখ কপালে তুলে বললেন,
তোরা করেছিস কিরে রতন? জেনে শুনে ওই বাবুদের তুই মৃত্যুর মুখে ঠেলে দিলি? ছি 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 ছি।
আরে খুড়ো, আমি কি আর তাদের যেতে বলেছি নাকি? ওরাই তো গেল নিজের ইচ্ছেতে। আমি কাল বই বই করে নিষেধ করলাম, তা সত্ত্বেও ওরা গেল। আর আমার কি করার আছে?
পথ চলতে চলতে ওরা কথা বলছিল। খুড়ো এবার বিরক্ত হয়ে বলে উঠলেন,
তুই ওই পুকুর পাড়ের কথাটা বলতে গেলি কেন বেল্লিক?
আমার কোনো দোষ নেই গো, ওরা তো গ্রামের থেকে গেল। ওরাই তো বলল যে গ্রামটা ঘুরে দেখবে, একজন লোক লাগবে। আমার নৌকায় এসেছিল বলেই তো ওরা আমাকে বলল আশপাশটা একটু ঘুরিয়ে যেন দেখিয়ে দিই।
তুই চল তো আগে, যদি কিছু হয়ে গিয়ে থাকে তখন তো আমাদের গ্রামের বদনামটা সবার আগে ছড়িয়ে পড়বে।
এরপর রতন আর পরাশর খুড়ো গিয়ে পৌঁছল পুকুরের ধারে। কিন্তু পুকুরের ধারে গিয়ে ওরা স্তম্ভিত হয়ে গেল। দেখল যে তারা মিথ্যা দেখছে না। একজনের মুন্ডহীন লাশ সেখানে পড়ে আছে, আর আরেকজন উন্মাদের মতোই চেয়ে আছে সেই মাটির দিকে। উবু হয়ে বসেছিল একটা ছেলে। রতন তাকে দেখে চিনতে পারল। তারপর বলল,
ওই তো ওই বাবুই আমাকে বলেছিলেন আমি যেন তাকে পুকুর পাড় ধরে যেতে বলি।
সে পরাশর খুড়োর উত্তরের অপেক্ষা না করেই ছেলেটির কাছে গেল। তারপর কাঁধে হাত রেখে বলে উঠল,
বাবু, এই কি কি করছেন কি এখানে?
গায়ে হাত রাখতেই ছেলেটা ভয়ে চমকে উঠল।
তারপর ভীত এবং কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
না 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 না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি এখান থেকে চলে যাব।
এই বলে ছেলেটা ছুটতে যাবে, কিন্তু উঁচু ঢিপির ওপর পা লেগে সে হোঁচট খেয়ে পড়ে গেল। তাকে পরাশর খুড়ো এবং রতন দুজনেই ধাতস্থ করল। কিন্তু তারা লক্ষ্য করল ছেলেটার ঘাড়ের কাছে বড় বড় দাঁতের দাগ। তাই দেখে রতন পুনরায় জিজ্ঞাসা করল,
কি হলো, আপনি উত্তর দিচ্ছেন না কেন? আমাকে খুলে বলুন না।
ছেলেটা বেশ কিছুক্ষণ দুজনের মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল। তারপর বলল,
ও এসেছিল, ও এসেছিল, আমার সামনে ওকে শেষ করলো। এবার এবার আমার কি হবে? আমি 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 আর বাঁচবো না, আমার সময় শেষ হয়ে এসেছে।
এরপরে ওই ছেলেটা বসে থাকতে না পেরে মাটিতে শুয়ে পড়ল। তারপর বলল,
কালকে রতন আমাদের ওখানে যেতে নিষেধ করেছিল, তবুও আমি আর মতিন, যে কিনা মারা গিয়েছে, দুজনে মিলে পরিকল্পনা করলাম যে আমরা ওখানে যাব। হ্যাঁ, দরজা বন্ধ করে টর্চ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে, কিন্তু সেই পথ আর খুঁজে পাচ্ছিলাম না। আমরা হাপিত্যেশ করতে লাগলাম। মতিন আমাকে বলল,
ইস, যদি রতন থাকতো তাহলে হয়তো আমরা ওখানে পৌঁছে যেতে পারতাম। কি হবে, এত বড় গ্রামে কোথায় খুঁজে দেখব যে কোথায় আছে ওই পুকুরটা?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, কি করা যায় বলো তো? আমরা যখন ওই পুকুর ঘাট সম্পর্কে নানাবিধ জল্পনা কল্পনা করছি, সেই সময় নুপুরের ছমছম শব্দ শুনলাম। শব্দটা শুনেই মতিন বলে উঠল,
আরে মনে হচ্ছে এখানে কেউ একটা আছে। এই প্রলয়, তুই কি শুনতে পাচ্ছিস ওই নূপুরের শব্দ?
আপনি আপনি শুনতে পেয়েছিলেন?
বিলক্ষণ, আমরা ওই শব্দ শুনতে পেয়েছিলাম। ওই শব্দের উৎস ধরে যখন টর্চ ফেলে এগিয়ে যাচ্ছি, সেই সময় আমাদের কানে ভেসে এলো একটা নারী কণ্ঠ। কেউ যেন আমাদের বলে উঠল,
বাবুরা কি পুকুর ঘাটে যেতে চান? আমি আপনাদের নিয়ে যেতে পারি।
সেই সময় লক্ষ্য করলাম যে আমাদের টর্চের আলোটা কমে আসছে। তাই দেখে তখন তখন ওদিকে বিশেষ পাত্তা দিইনি। শুধু ওই মেয়েটার কথা শুনে সাই দিয়ে বললাম, হ্যাঁ হ্যাঁ, তুমি কি আমাদের নিয়ে যেতে পারবে? আমরা দরকার পড়লে বকশিস দেব। মেয়েটার দিক থেকে ভেসে এলো একটা চাপা হাসির শব্দ।
আসুন বাবুরা, আসুন।
আমরা ওই মেয়েটাকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু তার নুপুরের শব্দ আমাদের কানে আসছিল। এক সময় ওই পুকুরটা আমরা দেখলাম, কিন্তু সবচেয়ে আশ্চর্য হলাম এটা ভেবে যে ওই মেয়েটা গেল কোথায়। আমরা আর ওই মেয়েটার ধারে কাছে কোথাও দেখতে পেলাম না ওকে। ভয় পেলাম অল্প, কেননা ওই পুকুরের ধারে কাছে কেউ ছিল না। সেই সময় কুকুরের চিৎকার এবং শিয়ালের ডাক ভেসে এলো। মতিন আমাকে বলল,
এই প্রলয়, প্রলয়, তোর কি অস্বস্তি লাগছে?
হ্যাঁ, মনে হচ্ছে যেন এখানে এসে আমরা ঠিক করিনি। কথাটা বলার সাথে সাথেই জলের দিক থেকে একটা শব্দ শুনে আমরা মুখটা তুলে চাইলাম। জলের নিচ থেকে যেন কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। আমি ডেকে উঠলাম, কে কে জলের তলায় কেউ কি মারছে? কথাটা আমি বললাম বটে, কিন্তু ওই সময় মতিনের কি মতিভ্রম হলো, সে উঠে গিয়ে জলে নেমে গেল। তারপর যেন তার হুঁশ নেই। আমি তাকে দূর থেকে ডেকে উঠলাম, এই মতিন, আরে এই মতিন, তুমি জলের দিকে কেন এগিয়ে গেলে? আরে এ মতিন। কিন্তু সে আমার কথা কানেই তুলল না। বুঝলাম রতন এখানে কেন আসতে বারণ করেছিল, সেটা এখন বিলক্ষণ বুঝতে পারছি। তবু আমরা দুই বন্ধু এসেছি, তাই আমাদের একজনের বিপদে আরেকজনের সাহায্য করা উচিত। আমি আর ঠিক ভেবে বসে থাকতে পারলাম না, সোজা চলে গেলাম তাকে ওই জল থেকে টেনে তুলতে। কিন্তু ওই সময় চিৎকার করে উঠল মতিন। সে চিৎকার করে বলল,
পালা প্রলয়, পালা, এখানে আর এক মুহূর্ত থাকিস না, পালা, চলে যা।
পালিয়ে কোথায় যাবি? আমার মৃত্যুর প্রতিশোধ আমি ঠিকই নেব। কেউ রেহাই পাবি না, কেউ না।
অধীর আগ্রহে এইবার পরাশর খুড়ো বলে উঠল,
কি কি দেখলে তুমি?
দেখলাম যে আমার সামনে একটা নারী অবয়ব দাঁড়িয়ে আছে, আর সে জাপটে ধরেছে মতিনকে। মতিন যেন চেষ্টা করছে তার নাগাল থেকে বেরিয়ে আসার, কিন্তু কিন্তু কিছুতেই ওই পেতনির শক্তির সাথে সে পেরে উঠছে না। পেতনি এইবার হো হো করে অট্টহাসি হেসে বলল,
নাম আমার মুণ্ডখাকি, রক্ত চুষে খাই। অপঘাতে মৃত্যুর প্রতিশোধ নিতে আমি চাই।
ছড়া আউড়ে ওই পেতনি আমার চোখের সামনে তার ঘাটটা ধরে আমূল ঘুরিয়ে দিল। ওরে বাবা, তার মুন্ডুটা নিয়ে কড়মড় করে খেতে লাগলো আমার চোখের সামনে।
তা তুমি ওখান থেকে পালিয়ে যাওনি কেন?
পালিয়ে যাব কি, মতিন তো চিৎকার করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো, কিন্তু আমার পা দুটি যেন পাথরের মতো শক্ত হয়ে গেছিল, এক বিন্দু নড়তে পারছিলাম না আমি।
আর কথা বলতে পারল না প্রলয়। তার নাভিশ্বাস উঠতে শুরু করেছিল। কিছুক্ষণ পরে ওইখানেই সে মৃত্যুবরণ করল। মতিন এবং প্রলয়ের অন্তিম পরিণতির কথা এবার সমগ্র গ্রামে ছড়িয়ে পড়ল। এরপর থেকে সকলেই বলে উঠল, ওই মুন্ডুখাকি এবার রক্ত পিপাসু হয়ে উঠেছে। রতন তাকে জিজ্ঞাসা করল,
আচ্ছা খুড়ো, এখানে যে একের পর এক নিখোঁজ হচ্ছে আর শেষে অপঘাতে মৃত্যু হচ্ছে, এর কারণ কি বলো তো? আর ওই পেতনিটাই বা কে?
খুড়ো পথ চলতে চলতে ইষ্টনাম স্মরণ করতে করতে বলে উঠলেন,
সে অনেক আগের কথা, তোরা তখন জন্মাসনি। আমাদের গ্রামে তখন কুখ্যাতি ছিল পণ প্রথা নিয়ে। গরিব ঘরের মেয়েদের বিয়ে পণ ছাড়া প্রায় অসম্ভব হওয়া ছিল। তা একবার একটা মেয়ের বিয়ে উপলক্ষে বরযাত্রী এলো, আর মেয়ের বাবাকে ডেকে বলল, আমাদের 200 টাকা পণ না দিলে এই বিয়ে হবে না। কথাটা শুনে মেয়ের বাবা বললেন,
মুখুজ্জে মশাই, একবার মেয়ের বিয়ে হয়ে যাক, আমি কথা দিচ্ছি কড়ায় গন্ডায় 15 টাকা দিয়ে দেবো আপনাকে। এখন অন্তত বিয়েটা হয়ে যাক।
না না, টাকা পুরো না পেলে এই বিয়েতে আমরা মান্যতা দেব না। খোকা উঠে আয়। তা বেগড় বাই দেখে মেয়ের বাবা পায়ে পড়ে গেলেন, কিন্তু তাতে কোনো লাভ হলো না। বর নিয়ে মুখুজ্জে মশাই ওখান থেকে চলে যান। মেয়েটা লগ্নভ্রষ্টা হলো। বিয়ে বাড়িতে নেমে এলো শোকের ছায়া। মেয়ে অশ্রু সজল কণ্ঠে বলে উঠল,
বাবা, ও বাবা, তুমি কোথায় যাচ্ছ বাবা, কোথায় যাচ্ছ?
ফিরেও চাইলেন না তিনি। মেয়ের বাবা সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেন এবং সেই সাথেই দরজা বন্ধ করে দিলেন। খানিকক্ষণ পরে কে যেন চিৎকার করে উঠল।
সর্বনাশ হয়েছে গো, সর্বনাশ হয়েছে, আগুন লেগেছে।
আগুন? হ্যাঁ, কোথায় আগুন লেগেছে?
পিছনের দিকে বাগানে গিয়েছিলাম একটু কাজে। বাগান থেকে দেখি যে দোতলার একটা ঘরের কোনা জানলা থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে গো, কালো ধোঁয়া। আর শুধু তাই নয়, পোড়া পোড়া গন্ধ, ও কেরোসিন তেলের তীব্র গন্ধ ভেসে আসছে গো।
আরে ওই ঘরে তো মেয়ের বাবা কার্তিক বাবু থাকেন, সর্বনাশ হয়ে গিয়েছে।
ততক্ষণে মেয়ের কানেও তার বাবার ঘরে আগুন লাগার খবরটা পৌঁছে গেছে। সে বন্ধ দরজার উপর তীব্রভাবে চাপড় মারতে লাগলো। কষ্ট পেয়ে কাঁদতে কাঁদতে বলল,
এই কি বাবা, তোমার তোমার কি হলো? দরজা খোলো, দরজাটা খোলো বাবা, ও বাবা।
ভিতর থেকে ভয়ঙ্কর চিৎকার ভেসে আসছিল।
আমার আমার সর্বাঙ্গ জ্বলে গেল। আমি আমি এই মুখ আর দেখাতে চাই না। চলে যা তুই, চলে যা, তুই চলে যা, অপয়া মেয়ে।
এতটা বলতেই বাইরে থেকে অন্যান্য সকলে বলে উঠল,
আরে তোরা জল নিয়ে আয়, জল নিয়ে আয়, দরজাটা ভাঙ, দরজাটা ভাঙতে হবে, ভাঙ দরজাটা।
সকলে মিলে দরজা ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করলো। তো ভিতরে যখন ওরা ঢুকলো তখন দেখে সব কিছু শেষ। একটা দগ্ধ দেহ মাটিতে উপুড় হয়ে পড়ে আছে। ওই কথা শুনেই মেয়েটি পুনরায় কেঁদে উঠল। তারপর বলল,
না না, এ হতে পারে না, বাবা বাবা চলে গেলে তো আমার কেউ থাকবে না।
তখনই পাশ থেকে কেউ বিদ্রুপের সুরে বলল,
অপয়া মেয়ে কোথাকার! জন্মের সময় মাকে খেয়েছিস, এখন আবার বাবাকেও খেলি? মরে যা না তুই, জমেরও অরুচি একটা।
সকলেই তার চোখের সামনে দিয়ে চলে গেল তার বাবার দেহ নিয়ে। মেয়ে কিন্তু মন খারাপ করে সকলের অলক্ষ্যে নিজে ঘরবন্দি হয়ে রইল। যেতে যেতে বলল,
হ্যাঁ, সত্যি আমি অপয়া, আমার এই জীবন রাখার সত্যিই কোনো মানে নেই।
এরপর আমি ওখান থেকে চলে এসেছিলুম, কিন্তু পরের দিন কি মনে হতে গেলুম আবার কনের বাড়ি। কিন্তু সেইখানে যাওয়ার আগেই আমার চোখে পড়ল যে গ্রামের কয়েকজন মানুষ ছুটে যাচ্ছে পুকুর ঘাটে।
আরে চল চল ওইদিকে চল।
আমি ভিড় ঠেলে ঢুকতেই চোখে পড়ল একটি ভেজা লাশ। ওই লাশটা পড়ে আছে মাটিতে। মেয়েটির মুন্ডহীন মৃতদেহ। বাবার মৃত্যু এবং লগ্নভ্রষ্টা হয়ে সমাজের কাছে চিরকাল অপমানিত হওয়ার লাঞ্ছনার ভয় সহ্য না করতে পেরে সে নিজেকে আত্মহত্যার পথেই এগিয়ে দিল।
এই ঘটনার প্রায় এক বছর পর থেকে এই মুন্ড খাকির উৎপাত শুরু হলো গ্রামে।
আপনি নিজে দেখেছিলেন?
একবারে সচক্ষে। সেই থেকেই ওই মুন্ডু খাকি সকলকে টেনে নিয়ে যায়।
কথা চলতে চলতে ভাবছিল রতন, তার বাড়ির পথ এই পুকুরের রাস্তা দিয়েই পেরিয়ে যেতে হয়। চলতে চলতে সে নিজের মনে বলে উঠল,
একের পর এক যা ঘটে চলেছে, আজ দেরি করে খুব ভুল করলাম। এখন ভালোই ভালো এ বাড়ি পৌঁছতে পারলে হয়। আরে আরে, ওখানে কেউ একজন দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না? কেউ?
কথা বলতে বলতে নিজের অজান্তে সে এসে দাঁড়ালো পুকুরের এক ভগ্নপ্রায় ঘাটের কাছে। আর সেইখানেই সে দেখল একটা নারীর অবয়ব, পরনে লাল পাড় সাদা শাড়ি। সে যেন ঘুরে তাকাচ্ছে। রতনের মুখ থেকে কথা বেরোচ্ছিল না, তাকিয়ে যেন বোবায় ধরেছে। তখনই সে শুনতে পেল সেই পরিচিত ছড়াটা।
নাম আমার মুন্ড খাকি, রক্ত চুষে খায়, অপঘাতে মৃত্যুর প্রতিশোধ নিতে আমি চাই।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।